তো বন্ধুরা, বাজার আইছলাম বাজার করতে, তো এখানে অনেক ধরনের কদমা দেখছি, চলো তোমরারে কদমাটি দেখাই। এই হইছে আমবাসার লুটের বাজার, লুটের দিনের বাজার। কত ধরনের কদমা আইছে, কত বড় বড়। এটি একটা কত কেজি হইব? 3.5 কেজি না? বাহ। দাদা, এই কদমাটির দাম কত পড়বো গো? হ্যাঁ? ও, ধরো না, 3.5 কেজি হইলে প্রায় 150 টাকা কেজি, প্রায় 150 টাকা করে। তো 3.5 কেজি হইলে প্রায় 500 টাকার মতো পড়বো না?
25 টাকা, আচ্ছা, না, 25 টাকা কম লইলো।
হ্যাঁ, 500 টাকার মতো পড়বো। লইবা নি এডি? তারপর দা। হাঁস এডি না? হ্যাঁ। এডি হচ্ছে হাঁস। কি সুন্দর ডিজাইন। কত ধরনের কদমা, কত ধরনের ডিজাইন আছে এখানে, অনেক ধরনের কদমা। এটি কিতা মোমো নি না লাউ?
লাউ, লাউ।
মোমোর মতো ডিজাইন। এটা হচ্ছে হাঁসের মতো ডিজাইন, হাঁস। অনেক ধরনের ডিজাইন। এই তো আইলাম বাজারে।